যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। অবশেষে তাহেরি তাহেরি আহমদুল্লাহ সাহেবকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, উনি মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে এই জন্য। এখন বিষয়বস্তু হলো যে কি, আহমদুল্লাহ সাহেবকে কেন মাপ চাইতে বললেন উনি, এই সাধারণ একটা বিষয় নিয়ে। আজকের এই বিষয়টা আমি একদম আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আসলে আমি জানি না যে তাহেরি সাহেব কি বলতেছেন, আসলে উনি কি আদৌ মানুষ কিনা। আমরা জানি যে অনেক সময় উনি ইসলামের আলোচনা করে, ওনার ওনার আলোচনা ওনার মতো করে, হাজারো মানুষ ওনাকে অ্যাভয়েড করে চলে, ওনার মতো করে উনি চলতেছে, ওনার মতো করে ওয়াজ করতেছে, তাতে আমাদের কোনো ক্ষতি নেই। কিন্তু আজকে যে কাজটা করেছে সেটা কিন্তু একটা বিশাল বড় বিপদ হয়ে গেছে ভাই। আহমদুল্লাহ সাহেবের মতো মানুষকে যখন আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়ে দিছে উনি, এবং উনি মামলাও করবে বলতেছে, আপনি চিন্তা করতে পারছেন? মূল বিষয়টা আসলে কি? মূল বিষয়টা হইল যে আহমদুল্লাহ সাহেবের একটি বক্তব্যতে উনি বলেছেন যে যে বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছরে নবী হয়েছেন। এইটা কেন বলল উনি? উনি তাহেরির কথা হইল যে উনি নবী হয়ে পৃথিবীতে জন্ম নিয়েছেন, আর আহমদুল্লাহ সাহেবের কথা হইল যে উনি চল্লিশ বছরে নবী হয়েছেন, এবং আমাদের নবীরও উনচল্লিশ বছর ছয় মাস না কয় মাস এরকম কাছাকাছি গিয়ে একটা নবুয়ত দান করেছেন। কিন্তু এই নবুয়ত দান করার পরে আমরা নবী মনে করি, কিন্তু তাহেরি সাহেব বলতেছেন না, উনি নবী হয়ে পেটের থেকে জন্ম নিয়েছেন। এটা নিয়ে আসলে একটা দ্বন্দ্ব লেগে গেছে। আহমদুল্লাহ সাহেব বলেছেন যে উনি চল্লিশ বছরে নবী হয়েছেন, এইটা নেওয়ার কারণে উনি নাকি বেয়াদব হয়ে গেছে, ওনাকে নাকি ব্যবহার ঠিক করতে হবে, না হলে ওনাকে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছে, এবং আহমদুল্লাহ সাহেবের নামে মামলাও হবে, আইনি পদক্ষেপ নেবে বলে তাহেরি সাহেব বলেছেন।
যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
আপনাদেরকে আজকে ওনার বক্তব্য শোনাই। তো এইভাবে আসলে উনি একটা ওনার একটা বক্তব্যের মাধ্যমে বলেছেন যে উনি আহমদুল্লাহ সাহেবের নামে মামলা হবে, ওনাকে আলটিমেটাম দেওয়া হচ্ছে আটচল্লিশ। বন্ধুরা আসলে এই এই যে বর্তমানে একটা আমাদের যে দেশের যে একটা পরিস্থিতি, আমাদের এই মাধ্যমে আসলে আলেমদের মাধ্যমে কেউ বাতেল, কেউ নামে মামলা করা হয়, কেউ গাফেল, কেউ জামাত শিবির কাফের, আর কত কিছু বলতেছে ভাই। এই যে একটা অবস্থা আইসা যখন এই অবস্থা হয়, সাধারণ মানুষ যারা আমরা আসলে আমরা কি বলবো? ফতুয়া যারা দিবে, ফতুয়া দেওয়া মানুষদের কাছ থেকে যদি আমরা এই ধরনের ব্যবহার শুনি, তাহলে আমরা বলার মতো কি আছে? কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। এ হচ্ছে আজকের পরিস্থিতি। বন্ধুরা আমি আসলে খুবই দুঃখজনকভাবে আজকের এই ভিডিওটি আমি করতে হচ্ছে, খুবই কষ্ট পেয়েছি আজকের ভিডিওটি আমি শুনে, আমি অবাক হয়েছি যে আলেমদের মাধ্যমে যে এরকম একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে, সাধারণ মানুষ কোথায় যাবে? আমার মনে হচ্ছে খুব নিকটবর্তী আমাদের কেয়ামত চলে আসে, না হলে তো এমন হওয়ার কথা না। আলেমদের মাধ্যমে যারা ইসলামের গান রাখে, যারা দিনই গান রাখে, যারা দিনের পথে চলে, তারা যদি এরকম বলে, তাহলে আমরা সাধারণ মানুষ কোথায় যাব? এই প্রশ্ন আপনাদের মাধ্যমে রেখে গেলাম।